শেষ ওইটা।
আর
আপুদের কেমিক্যাল বানানো দেখানো হবে। হ্যাঁ আচ্ছা, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। এটা কি হাতার কাজ? এটা কি হাতা?
হ্যাঁ, হাতার পা এটা এটা নিচে, জামা নিচে।
আর ওই যে ওইটা নিচের প্যানেল। হ্যাঁ সুন্দর, নিজেরা কিন্তু আইডিয়া করে করছে, দেখছেন? আমি কিন্তু খেয়ালই করি নাই লাস্টে, আমি দেখি কি করে। মানে কাজটা কিন্তু বুঝে গেলে এরপর আপু করতে আর কোনো।
মাথায় চলে আসে। আপু এই এই যে ওইটার গোলাপি আর এটা ব্লু যে দিলেন, এটা ডাইস ধুয়ে নিচ্ছে আবার?
হ্যাঁ ধুয়ে নিছে ওই সেম ডাইসটাই।
ডাইস কি পানিতে দিলে ধুয়ে যায় নাকি জল দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দিলে ধুয়ে যায়।
আমার যদি মনে করেন চার পাঁচটা কালার লাগে, তাহলে কি আমার এরকম ট্রেও চার পাঁচটা লাগবে?
না, এই লাগবে, আমরা শুধু ইয়েটা লাগবে, রেক্সিনটা লাগবে।
না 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 আপু, একটাই, একটা একটা একটাই।
তিন চার পাঁচটা লাগবে।
রেক্সিনটা ধুয়েও না,
সাথে সাথে ধুয়ে নেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
সব ধুয়ে একটু মুছে নিবে।
একটু কষ্ট করেন।
সব না, কিছু কিছু নিয়ে আসবেন।
এখন হচ্ছে আমি ওই দিন কিন্তু সব নিয়ে আসছিলাম।
business যখন করবেন বস্তা ভরে ভরে আনতে হবে। শোনেন, কামলা না হইলে কাম করান যায় না মানুষ দিয়ে, মানে মাইন্ড করবেন না কেউ।
না না না, আমি তো
হ্যাঁ, business মানে কিন্তু মানে নিজের business এ পরিশ্রম করতে হবে।
অনেক খাটতে হয়।
হ্যাঁ
না, ওদিন হচ্ছে আমি সব কিছু নিয়ে আসছিলাম, আমার সব
দায়িত্ববোধ থাকতে
হ্যাঁ,
রংগুলো ইয়া বের হয়ে দুইটা কালার, কালো আর একটা কালার বের, সব একদম মানে নষ্ট।
আবার করা লাগতেছে।
এবার রানী গোলাপ উঁচা উঁচা হয়ে গেছে। ওই ডাইসটা দিব না, ওই যে আপু, না না, ওই যে টু ডাইসের এর উপরের একটা।
যেটা পছন্দ করছিলেন ওইটা? হ্যাঁ ওটা শুকাক, ওটা শুকাক আপু।
আচ্ছা আচ্ছা, শুকালে তারপর না।
হ্যাঁ হ্যাঁ শুকাক তারপরে।
তাহলে এবার গলার কাজটা
না, আগে নিচেরটা শেষ করে রানী গোলাপিটা ইয়া করো, এখানে ব্রাশ করে নাও।
পরে নিয়ে আসবো।
না না, ওইখানেই থাক, রানী গোলাপিটা ইয়া করো
যেই ডাইসগুলো
আচ্ছা, রানী আপু বলছিলেন না একটু ব্লু
সুন্দর করে।
রাতে
না কি একটা কালার দিতে?
হ্যাঁ হ্যাঁ ভালো। আবার কিন্তু বেশিও ভিজানো যাবে না, তাহলে প্রবলেম।
না না
আপু এটার সাথে কি একটা দিতে বললেন না পেঁয়াজ কালার করার জন্য, নাকি এটা হবে?
না না না, ওইটা তো আমরা তো জল সাপ করতেছি না, আমরা তো জল সাপ করতেছি না আপু।
ওইটা হচ্ছে জল ছাপের জন্য। এইটা দেবো,
হ্যাঁ কোনটা দেখি এখানে। হ্যাঁ ওই আপু তো বলছিল ওইটা, ওইটা দিবে আপু?
এই এই পাড়ার বড় না করে, মানে
বড় করবেন না, এতটুকুই থাকবে? আচ্ছা আচ্ছা।